সার্জিও আগুয়েরোর ওপেন চ্যালেঞ্জ। রিয়াল মাদ্রিদ যদি ম্যানচেস্টার সিটিকে হারাতে পারে, সেই ক্ষেত্রে তিনি তার বিশেষ অঙ্গ কেটে ফেলবেন, অন্ডকোষ কেটে ফেলবেন সার্জিও আগুয়েরো। রিয়াল ম্যানসিটি ম্যাচের আগে এমন অদ্ভুত এক চ্যালেঞ্জ দিয়ে বসলেন আর্জেন্টাইন সাবেক এই তারকা। এই চ্যালেঞ্জ দিয়ে এবার বিপদে পড়েছেন সার্জিও আগুয়েরো। রিয়াল মাদ্রিদের কাছে ম্যানচেস্টার সিটির হারার পর আর্জেন্টাইন এই তারকাকে ট্রলে ভাসাচ্ছে ফুটবল ভক্তরা। কোনো কোনো সংবাদ গণমাধ্যমে লেখা হচ্ছে, পেপ গার্দিওলা সার্জিও আগুয়েরোর বিশেষ অঙ্গ বাঁচাতে পারেনি। এভাবে ট্রল করা হচ্ছে আর্জেন্টাইন তারকা সার্জিও আগুয়েরোকে। রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটির চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটি পাঁচ গোলে মীমাংসা হয়েছে। ম্যাচে দুই এক গোলে এগিয়ে থাকা ম্যানচেস্টার সিটিকে শেষ অংশে চার মিনিটের ব্যবধানে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের ছিয়াশি ও বিরানব্বইতম মিনিটে পরপর দুই গোল করে ম্যানসিটিকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন দিয়াজ ও জুড বেলিংহাম। চ্যাম্পিয়ন্স লিগের নকআউট ফেজ প্লে অফে রিয়াল মাদ্রিদের কাছে তিন দুই ব্যবধানে পরাজিত হয়েছে ম্যানচেস্টার সিটি।